হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা এই যে সাপটা দেখতে পাচ্ছেন, এই সাপটা আমাদের বাড়ির সামনে ঘোরাঘুরি করছিল। তো এই সাপটা আমরা তো রাসেল'স ভাইপার বলে মনে করছি। আপনারা দেখে কি ভাবছেন, এটা কি চন্দ্রবোড়া না রাসেল'স ভাইপার? আপনারা যদি সাপটাকে চিনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে সাপটার নাম লিখে জানাবেন। আমাদের এখানে প্রায় সময়ই এই ধরনের সাপ দেখতে পাওয়া যায়। এছাড়াও নানা ধরনের বিষাক্ত সাপ দেখতে পাওয়া যায়। আমাদের বাড়ির ছাদ থেকে এই ভিডিওটা নেওয়া। আপনারা মাঠের মতো যে অংশটা দেখতে পাচ্ছেন, এতটা জায়গা জুড়ে মাঠের মতো দেখাচ্ছে, এটা পুরোটাই হচ্ছে অনেক গভীর একটা পুকুর। প্রায় পাঁচ ছ বিঘা জমি জুড়ে এই পুকুরটা। এই পুকুরেই নানা রকম সাপ পোকামাকড় আছে, কারণ পুরো পুকুরটাই আপনারা দেখতে পাচ্ছেন যে পানা আর জঙ্গলে ঠাসা। এই পুকুরটা যাদের, তারা এই পুকুরটা পরিষ্কার করে না, যার কারণে প্রায় সময়ই বিভিন্ন রকমের বিষাক্ত সাপ পোকামাকড় দেখতে পাওয়া যায়। আর আমাদের বাড়িটা একদম পুকুরের পাশেই, যার কারণে আমরা প্রতিনিয়ত আতঙ্কে ভুগছি। কয়েকদিন আগেই এই পুকুরটা থেকেই দুটো বিষাক্ত সাপ রেস্কিউ করে নিয়ে গেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবশেষে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে লিখে যাবেন।